আমি হাজারো এমন বাবা দেখি, এমন মা দেখি, নিজে বোরকা পরে মাটা যুবতী মেয়ের বোরকা পরায় না। আমি ঢাকায় দেখি মা বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ, উনি বোরকা না পরলেও চলতো, উনারে কেউ বিয়ের প্রস্তাব দেবে না, প্রেমের প্রস্তাব দেবে না। পঞ্চাশ ষাটে মা বুড়া হয়ে যায়, কিন্তু আঠারো বছরের মেয়েটারে একবার লিপস্টিক দেওয়ার সাথে লই হাঁটতেছে, মা বোরকা পরে। সালাতের ব্যাপারে কখনো মনোযোগী হবেন না। সালাত নাই মানে আপনার সন্তান জাহান্নামী, সালাত নাই মানে আপনার স্ত্রীটা জাহান্নামী, আপনার মেয়ে সালাত পড়ে না, নামাজ পড়ে না মানে আপনার মেয়েটা জাহান্নামী। মানুষ যখন কবরে যাবে প্রথম প্রশ্নই হবে সালাত। যখন মানুষ হাসরের ময়দানে উঠবে প্রথম প্রশ্ন হবে সালাত। মানুষ যখন আবার হিসাব দিতে যাবে আল্লাহর সামনে প্রথম প্রশ্নটা হবে সালাত। নামাজ আপনাকে ইমানদার কিনা তা পার্থক্য করে দেবে। নামাজ হবে আপনার ইমানের পক্ষে সাক্ষী। বাইনাল মারই ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত, সহিহ মুসলিমের হাদিস। কে মুমিন, কে মুশরিক, কে কাফির, কে মুমিন, তার পার্থক্য শুধু নামাজ। যার নামাজ নাই তার ঈমান। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, নামাজ ছেড়েছো তুমি কাফের হয়ে গেছো। দ্বীনের মাঝে নামাজ তেমন, দেহের মাঝে মাথা যেমন। এই ওয়াজ আমি আপনাদের জন্য করছি না, আপনারা সবাই নামাজি আমি বিশ্বাস করি। বেনামাজি হলে মাগরিবের পর এত মানুষ মাহফিলে চলে আসতো না, চা দোকানে বসে থাকতো। এই ওয়াজটা করতেছি আপনার পরবর্তী প্রজন্মের জন্য, কারণ আমি হাজারো এমন বাবা দেখি, এমন মা দেখি, নিজে বোরকা পরে মাটা যুবতী মেয়ের বোরকা পরায় না। আমি ঢাকায় দেখি মা বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ, উনি বোরকা না পরলেও চলতো, উনারে কেউ বিয়ের প্রস্তাব দেবে না, প্রেমের প্রস্তাব দেবে না। পঞ্চাশ ষাটে মা বুড়া হয়ে যায়, কিন্তু আঠারো বছরের মেয়েটারে একবার লিপস্টিক দেওয়ার সাথে লই হাঁটতেছে, মা বোরকা পরে। এমন বাবা আমি অনেক দেখেছি, যে বাবা নামাজি তার সন্তান বেনামাজি। ও প্রিয় ভাই, কবরে যখন যাবা প্রথম প্রশ্ন নামাজ। মান রাব্বুকা ওয়া মা দীনুকা, এগুলো পরে। قال النبي صلى الله عليه وسلم إذا أقبر الميت إذا قبر الميت মুসসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা। যখন মানুষকে কবরস্থ করা হবে, দিনে দুপুরে হোক রাতের বারোটায় হোক, ও ব্যক্তি কবর থেকে ফেরেশতা যখন তাকে জাগাবে, সে উঠে দেখবে সূর্য ডুবন্ত অবস্থায় আল্লাহ হাজির করে রাখছে। সূর্যকে ডুবন্ত অবস্থায় রেখে আল্লাহ আপনার পরীক্ষা নেবে, দেখি আসরের টাইম যায় তুমি কি করো, নামাজের কথা বলো না গল্প গুজব করো।
দুনিয়ায় যারা কখনো নামাজ কাজা করেনি, কবরে যখন ফেরেশতা তাকে তুলে বসাবে, সে দেখবে সূর্য ডুবে যায়। ফেরেশতা প্রশ্ন করবে মান রাব্বুকা, তখন ওই ব্যক্তি নিজের চোখটা মুছবে, ইয়ামসাহু আইনাইহি ইয়াজলিসু ওয়া ইয়ামসাহু আইনাইহি ফায়াকুলু দাউনি উসাল্লি। প্রিয় নবীজি বলেন, সে নিজের চোখ মুছতে মুছতে ফেরেশতাদের দিকে তাকাবে না, কথা বলবে না, বরং বলবে পরে কথা, আগে আমি নামাজটা পড়ি। ও প্রিয় ভাইরা, তারপরে যখন আল্লাহ তাআলা কিয়ামতের দিন হিসাব নেওয়ার জন্য প্রকাশিত হবেন, বিশ্বনবী সুপারিশ করবে শাফাআতে কুবরা। লম্বা সময় কথা বলতে পারবো না, হয়তো আর পাঁচ সাত মিনিট। পঞ্চাশ হাজার বছর কিয়ামতের মাঠে মানুষ দাঁড়ায়া থাকবে, কষ্ট স্থির হয়ে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি সুপারিশটা শুরু করে দেন, মানুষ কষ্ট স্থির। বিশ আল্লাহ তাআলা রাসূলের সুপারিশ শোনার পরে তিনি প্রকাশিত হবেন। সহিহ বুখারীতে এসেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকশিফু রাব্বুনা আন সাকিহি ফায়াসজুদু লাহু কুল্লু মুমিন ওয়া মুমিনাহ ওয়া ইয়াবকা মান কানা ইয়াসজুদু ফিদ দুনিয়া রিয়াআন ওয়া সুমআহ ফায়াযহাবু লিয়াসজুদা ফায়াউদু যাহরুহু তাবাকান ওয়াহিদা। আল্লাহ প্রকাশিত হবেন, মানুষ আল্লাহ তাআলার কদম দেখবে, কদম দেখার সাথে সাথে দুনিয়ার যত নামাজি মানুষ তারা সেজদায় পড়ে যাবে। আর যারা বেনামাজি, যারা মানুষ দেখানো নামাজি, ওই মানুষগুলো যখন দেখবে সবাই সেজদায় চলে গেছে, তখন তারাও চাইবে আমি একটা সেজদা দিই, কিন্তু তাদের মেরুদণ্ডের হাড্ডি কাঠের মতো সোজা হয়ে থাকবে, সেজদা দিতে পারবে না, প্রমাণ হয়ে যাবে তোদের উপায় নাই। ইবনু মাজাতে এসেছে, রাসূলুল্লাহ বলছেন ফায়াসজুদুনা লাহু তাবিলা, তারা আল্লাহ তাআলাকে লম্বা সেজদা দেবে। হাসরের মাঠে সেজদায় পড়লো, হায়রে পঞ্চাশ বছর, ষাট, সত্তর, আশি বছর আল্লাহর সেজদা দিছি, একবারও দেখি নাই, আর আল্লাহ সেখানে সামনে হাজির, তাই তারা সেজদায় পড়ার উঠতে চাইবে না। আল্লাহ তাআলা যখন দেখবেন তারা সেজদা থেকে মাথা তুলছে না, আল্লাহ তখন বলবেন ইরফাউ রুউসাকুম কাদ জাআলনা ইদ্দাতাকুম ফিদাআকুম মিনান নার। ও আল্লাহর বান্দারা, আমার বান্দারা মাথা তোলো, আমি ঘোষণা দিলাম তোমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম। এ নামাজ না পড়লে জাহান্নামের যে জায়গায় তোমাদেরকে ফেলতাম ওই জায়গাগুলো তো অন্যকে ফেলে দেব, তোমাদেরকে ছেড়ে দিলাম, মাথা তোলো। সুবহানাল্লাহ বলেন। নামাজি হও, নামাজি হও।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতাহ। আবার যখন আল্লাহর সামনে হাজির হবে, গর্দান থেকে আমলনামা বের করে আল্লাহ হাতে ধরাইয়া দেবে। হাতে দিয়েই আল্লাহ প্রথমে বলবেন, আগে নামাজের হিসাবটা দেও দেখি। তাহলে বোঝা গেল যার নামাজ নাই সে কখনো নাজাত পাবে না।